চাচা দেখায় মানে তিন কিনে তো হাঁস পাইছে, হাঁস হাঁস।
এই যাই রে, তুই এখানে বাজার হারি যাই রে। এই লোকটার কে আজকাল জ্ঞান আছে নাকি? দেখ লোকে থোয়ারও জায়গা পায়নি, খালি কি করতে মন কয়। ঘরে দুই দিন বাজার নেই, পান্তা খাতে খাতে জীবন শেষ হয়ে গেল। জীবনটা তেনা তেনা এই লোকটার সাথে সংসার করি আমার। আপনি কি সংসারের খবর রাখেন? এই দুদিন বাজার, এই দুদিন বাজার নেই ঘরে।
আবার তোর কি হইল রে? তোর খাবার জোগাবো না গরুর খাবার জোগাবো আমি তো দিশি পাচ্ছি নি। কি হয়েছে কি কথা দেখি।
ধরো বাজার ধরো, আলু নে, তেল নে, তারপর ডাল নে, বাজার নে, কিছু নে, যাও তুমি যাই বাজার করে আসো, যাও যাও
সেদিন না তোর তেল কিনে আনি দিলাম নয় লিটার, পাঁচ লিটার ড্রপ খেলে আর চার লিটার কি হয়েছে?
যা বাজার করে আনো। আর তুমি তোমার তো ভালো মানুষের জাত, তোমরা হচ্ছে খবরদার তাস খেলতে পারছি না, বুঝেছ? তাস খেললে পারে তোমার একদিন কি আমার একদিন।
আমি খেলাধুলা আজ থেকে দুই বছর আগেই বাদ দিছি, ও বিষয়ে তো টেনশন করার দরকার নেই।
দেখ মনে কোন রিপোর্ট আসে তোমার নামে, দুনিয়ার রিপোর্ট আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লক কর, অত চেঁচাইস নি, বাজার করে আনিস, চুপচাপ খাবি আর ঘুমাবি।
আচ্ছা
আচ্ছা থাক।
এ আব্বা, আমার জন্য খুম্মা আসবো, খুম্মা।
আবার তোর যদি খুমা কাছে সেরকম টেকাটুকি নি। আচ্ছা বাজার সদাই করে যদি বাসে নিয়ে আসবো রে। আহা হা, আবার কত সুন্দর ছেলে খুমা খাতে চাইছে।
এই যে শোনো, তোমার কথা মরদ, ঘরে চাল নেই, চাল ডাল আসি আর আমার ওইটা ডাল আসি।
মাঝে মাঝে মনে হয় এই সুমন্দির পালের জন্য ইঁদুর মামা বিষ খাই আমি জীবনটা দিয়ে দিই। আবার দেখতেছি গেটটা ভাঙা, গেটটা সারা লাগবে, অভাবে চারদিকে আর ভাল লাগে না আমার। শালা যে কি করবো আমি গো। হ্যাঁ
আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল।
এই এত তাস কথা কথা তাস ছেড়ে গেল, এতক্ষণ কি বসে থাকা যায় নাকি?
শুরু কর শুরু কর, বৃষ্টির দিন নিজের টিকা দিয়ে খেলবো, পরের জন্য বসে থেকে লাভ আছে। শুরু কর শুরু কর।
আচ্ছা শুরু করলাম তাহলে।
ওই দেখ এখন দেখা যাচ্ছে, আসুক তাসিক জোগা, তুই পরে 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 দেখতেছি তো।
ও মাসুম চাচা, এ কোনে যাচ্ছাও? যে ভিআইপি খেলা শুরু হয়ে গেছে, আমার বাবু একটা হাত শট, আসো দুই গুতি মারি যাও।
না গো বাবু, কাছে টাকা পয়সা খুব কম, ওসব খেলাধুলা ভাল লাগে না। তো চাষি যতগুলো বাজার করতে দেছে, বাজার করতেই আমার টাকা থাকবি না নে, খেলাধুলা আমার হবে না, তোরা খেল।
টাকা লাগবে কত? পাঁচশো টাকার লোড দেবো নে, আসো। এই দেখো পাঁচশো টাকার নোট।
বাজারের বড় মাছটা তোমার ব্যাগেই যাবে নি, দুই গুতি মারি যাও, আসো।
এত কইজন ভাসতিয়া করছে, টেকাটুকু তো কাছে নেই। আর যদি দুই বোট ধাপ ধুপ করে মারতেও পারি, বড়টাও মাছ টাছ কিনে আনো, আর ওই যে বউটা কি আনতে চাইলো সে টাকাও নেই, ছাওয়ালটা খোলা খাইতে চাইছে না, একটু খেলেই যাই, টাকা দিয়ে কোনো ভালোই হবে না রে, একটু ধাপেই যাই। তাহলে আমার যদি তোমরা বসে আসো আবার
বসো বসো।
আল্লাহ, এই জায়গাতে কোনোদিন আমি খেলিনি, এই জায়গা আমার জন্য না, আমি আজীবন খেলি ওই জায়গায়, তুই ওই জায়গাকে ভাসতি এদিকে এদিকে।
না চাচা, আমি সকাল থেকে এই জায়গায় এই জায়গা বসে লইছি।
তুই আমাকে আলাপ করে ডেকে আসিস, বেশি কথা গেলে কিন্তু খেলা পাইতে চলে যাবো না।
তাই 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 বলি কি হয় না চাচা, কত দেখি আমি হেনাই বসে লইছি কয়দিন,
তো অত কথা বুঝিনি, তুই যা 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 ওই পাশে যা, হবে না আমার ওই পাশে খেলা।
তোমার জন্য আর পারলাম না চাচা,
আমি জীবন ভরে ওই পাশে খেলে ধরতে তো টেকা মেকালি ধর, ভালো করে খেল।
কি করবো চাচা?
শোন, আমাকে ডেকে নিয়ে আসিস খেলা, কিন্তু সাপ খেলা খেলবি, কোনো রকম ভেজাল খেলা কিন্তু আমি চয়েস করিনি।
আরে একটু ভেজালো খেলা খেলেনি।
সোজা মতন বোর্ড দিবি, খেলবি, কোনো শালা বোর্ড চুরি করতে পারবি না। তোর নামে তো খুব দুর্নাম শোনা যায়, তোরা এখানে দিনের বেলা তাস খেলিস আর রাত্রি সব শালা মাঠে যায় চুরি করতে, ঝিঙি করলা ও তা ও তা, এসব দুর্নাম যেন শোনা না লাগে। নিজেই বাপের টাকা দিয়ে তাস খেলবি, হটকে জিতবি, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, চুরি কথা দিন আমি আর না শুনি। দে বোর্ড দে, একটা হিট দিলাম লে,
আমও দিলাম হিট।
ইস রে, আমি আর নি, তোরা খেল।
ও যখন তার দেখলি তাহলে আমি ওটা দেখি, টাকা পয়সায় কম কম কি করি। চল একবার আসি দে।
ভালো করে টাকা হিসাব করলিস, আর কত থাকতে পারিস দেখতিস দাঁড়া।
হুম দে,
এ কি আসতেছে, এ কি কাজ নাকি, বাজার করা টেকা নিয়ে বসলাম। ও খেলাচ্ছি দাঁড়া নে,
ওরাও যখন দেখলি আমিও একটু দেখি।
তাহলে তোল খেলা কতক্ষণ খেলে? কি দিক কি দিক করতে যা দেখছিস দাঁড়া খেল।
দুইজনে যখন ধরলি আমি আর ধরতে বইলে টাকা পয়সা কম কম আমার।
হুম,
তোরা খেল।
তুই নেই
না আমি নেই।
তার দেখাতে হবে গো, ভালো করে দেখি কি ভুল ভালো দেখেছি কি কি।
বাস্তব বাস্তব মনে হচ্ছে গোস্ত গোস্ত সব হয়ে যাবে দেখছি। টাকাই তো নেই হিসাবে তাস আসলি। হ্যাঁ
হ্যাঁ
তো তো ভালো শক্ত হয়ে দেখতেছি।
লে পাঁচশো টাকা দিয়ে আমি খুচরা করে দিলাম, ধরলাম লে।
তো দম কত দূর থাকতেছে আমি দেখতেছিলাম।
তোর তুমি কত দূর লে?
হুম হুম
হুম হুম
এই শুকর
লে সুকর। চাচা দেখাও।
চাচা দেখায় মানে তিন কিনে তো হাঁস পাইছে, হাঁস হাঁস।
চাচা দেখো, চাচা কি ভালো হয়েছে দেখো,
আহা,
সব টাকা আমার হয়ে গেছে।
আমি পারি না, আর পারি না,
কি হইলো রে বাজার টাজার কি কি দেখি খবর রে? সে বউ তো যেভাবে কয়ে দিয়েছে আমার বংশের নাম এমনি দুর্নামে দেয়।
আমি কেন মরি না?
হাটে না যায় আব্বা তাস খেলাচ্ছে। মা মা আব্বা হাটের দিপেটা তো হাটে না যায় বিশাল মোনাজাত ধরে।
কি যাই রাজ করছেন, মনে মনে যেটি ভাবে সেটি করতেছেন। তাস খেলতে যাই, চল তো, চল হাট হাট তাড়াতাড়ি হাট। তোর আবার একদিন কি আমার একদিন, যে কদিন লাগে, চল হাট। এই যাই রে, তুই এখানে বাজার কো হারি যাই রে,
চাচা, চাষির তো চরম গরম।
মেঘে এখন ধাপ ভুপ ভালা ডাক ডুক ধপাস ধপাস করে পড়বি, যে যে বিধি পারিস পলা।
তোমার তোমার তো।
যা হাট।
আল্লাহ ভূমিকম্প আসতেছে মনে হয়, কি হবে না তো আল্লাহ পাক জানে রে।
এই যাই রে, তোর বাজার কো হারি যাই, তোর বাজার কো।
ও এবার কার মতন মাফ করে দেবো।
তোর কিসের মাপ? তোর কোনো মাপ নেই, তোর কোনো মাপ নেই, তোর কোনো মাপ নেই।
মা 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 মা
যাই রে মর, যাই হারি যাই মর, যাই মর যাই রে।
বাবা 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 মা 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 মাফ করে দেবো।
আর করবো ক, আর করবো? তুই আমার বহুত জান জ্বালাইছিস যাই রে, তোর সংসার আর করবোই না, তোর সংসার করবোই না হারি যাই রে, তুই মর শুয়ে মর, তুই আর করবো জানোয়ার।
মা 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 মা।